প্রিয় দর্শক, আমাদের ফেসবুক পেজ থেকে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ফেসবুকে গিয়ে SPTVBD1 লিখে সার্চ করুন, তাহলেই কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবেন এবং এটাকে ফলো করে রাখলে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন খুব সহজেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন ফাউরি স্মার্ট, তাওহিল আলরাজি, মোবাইল পে, ইউআরপে সহ বিভিন্ন ব্যাংক ও এক্সচেঞ্জারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টিকমো। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৬০ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৮১ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট। এসএনবি কুইকপে থেকে ৩১ টাকা ৬৪ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ৫৩ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর ৩১ টাকা ৪২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২৩ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৫৪ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২০ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৩২ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৪৯ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৬৭ পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা করে রেট পাবেন এবং ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৫৪ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে ৩১ টাকা ৫১ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ৫৯ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬১ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৬১ পয়সা করেই রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ৫৯ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ৫৩ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ৬৪ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে ৩১ টাকা ৬৩ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩১ টাকা ৪৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৪৯ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৫১ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে ৩১ টাকা ৫৯ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।